শাহজাদপুরে ৭০ বছরের বৃদ্ধের বিরুদ্ধে শিশুকে নির্যাতন চেষ্টার অভিযোগ। বাড়িতে কেউ না থাকায় আম দেওয়ার প্রলোভনে ৮ বছরের একটি শিশুকে ঘরে ডেকে নিয়ে নির্যাতন চেষ্টার অভিযোগ উঠেছে হাসেন মণ্ডল নামের ৭০ বছর বয়সী এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার নরিনা ইউনিয়নের বাতিয়া মণ্ডলপাড়া গ্রামে। অভিযুক্ত বৃদ্ধ ওই গ্রামের মৃত ফজর মণ্ডলের ছেলে। ভুক্তভোগী শিশুটি স্থানীয় বাতিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। এই বিষয়ে বৃহস্পতিবার রাতে শাহজাদপুর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন শিশুটির পিতা। ডাক্তারি পরীক্ষার জন্য শিশুটি বর্তমানে থানা হেফাজতে রয়েছে। এই বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, এই ঘটনায় একটি লিখিত অভিযোগ পাওয়ার পর অভিযুক্তকে গ্রেপ্তারের অভিযান চলছে। এই ঘটনায় থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আমার মেয়ের বয়স ৮। ওই মেয়েরা মনে করেন যে তিনটা মেয়ে, আমার বাস্তি একটা, ওই বাড়ির পাশে একটা হরজতের মেয়ে, ছেলের নাম হরজত, তার মেয়ে একটা। এই তিনটে মেয়ে ওইখানে গুটি খেলতেছে। গুটি খেলতে খেলতে গুটি খেলতে খেলতে চোর হয়েছে, ওই বাড়ির মধ্যে খেলাধুলা করতেছে, পলাইতেছে। তো একটা মেয়ে হরজতের মেয়েকে বলছে যে একটা পেজ নিয়ে এসো, একা একা নাই, তাতে বাড়িতে কেউ নাই।
কেডা বলছে?
ওই মুরব্বী।
মুরব্বীর নাম কি?
মুরব্বীর নাম হলো হাসান মণ্ডল।
বয়স কত?
বয়স ৭০ এরকম, ৬০-৭০ এরকম হবে।
আচ্ছা। হুম
তো বলতে যে গেছে একটা পেজ আনো, ওই গেছে একটা পেজ এনে দিয়েছে, চলে গেছে। পরে আমার একটা মেয়ে, আমার মেয়েটা ওখানে গেছে।
হুম
আমার মেয়েটা যাওয়ার পরে বলতেছে যে একে তুমি মরিচের ডালাটা আর লবণের ডালাটা আনো, লবণ মরিচের এইটা আনো। তা আমার মেয়ে যাবে না, তো বলছে যে আমি পাকা দুটা আম দেবো না, আর তোরা চলে যা, এই কথা বলছে।
হুম
ওখানে দুজনে তারা দিয়ে আমার মেয়েটা, ওই এটা হাসেন মণ্ডল তারা দিছে, ওরা চলে গেছে।
কে তারা দিছে? হুম হুম
চলে যাওয়ার পরে আমার মেয়েটা ঘরে যেই ঢুকছে, তেই উনি সব ঘরে যাওয়ালে ঘরে আটকা দিছে। ঘরে আটকা দেওয়ার পরে বলতেছে যে তোকে আম দেবো না, যে আম দেওয়ার কথা কয়া উনি সব কাপড় প্যান্টটা খুলে ফেলাইছে, বাচ্চার প্যান্টটা খুলে ফেলাইছে। খোলার পরে উনিও ন্যাংটা হয়েছে। উনি ন্যাংটা হওয়ার পরে আমার মেয়ে আতঙ্ক একটা ভয় পাওয়া গেছে। ভয় পাওয়া মানে কাঁদতেছে, শব্দ নাই, কাদার একটা বান করছে কিন্তু শব্দ নাই। পরে যে আশেপাশে যে দুইজন মেয়েরা ওরা ফুসি করতেছে। ফুসি বাড়ার দেওয়ার কারণে ওরা দেখছে দৃশ্যটা, দেখালা খানিক বাদেই দেখছে যে কাম তো হলো না রে। ও চেষ্টা করছে দর্শন করার কিন্তু পারে নাই, কি পারেছে এটা আমি বলতে পারি না। যেহেতু পারলে পারে মেয়েটা ভয় খেলো না, চিকুর দিল না।
তো এই কারণে হয় নাই, হয় নাই। পরে আবার প্যান্ট ট্যান ফেটাইয়া বাইরে আসে। বাইরে আসার পরে আবার ভাতের জালটা ঠিক মতো দিয়ে আমি ভাতটা তোয়া থুইয়া উনি সব ঘরে গাং নদীতে গেছে, থুয়ে ঘরে থুয়ে নদীর থেকে গোসল করে এসে ভাত ভুত খাওয়া দাওয়া হয়েছে। শোয়ার পরে আমার বড় ভাবি, আমার বউ এই ঘটনা শুনবার পরে গেছে ঘরের ভিতরে, যা করতে যে আচ্ছা তোমার এক পা কবরে গেছে, এক পা উপরে আছে, তোমার এই কামটা কি তোমার ঠিক হইলো? কবে ঠিক হইলো? তুমি এই কামটা কীভাবে করলে তুমি? তে হে হা না লেখত কিছু বলতেছে না, না বলার কারণে হে ঘরের মধ্যেই আছে। তারা এই কথাটা করার পরে দুজনে চলে আসছে।